গৌতমপ্রসাদ গৌতম প্রসাদ দত্ত উনিশশো সালে আজকের এই দিনে আঠারোই সেপ্টেম্বর শহীদের মৃত্যুবরণ করেন উনি আমাদের সংগঠনের রাজ্য কমিটির সদস্য ছিলেন এবং মাত্র আঠাইশ বছরের জীবন ত্রিপুরার বিধানসভার ইতিহাসে সবচেয়ে কনিষ্ঠতম বিধায়ক ছিলেন কমিডেট গৌতম প্রসাদ দত্ত যুবন্দর অন্যতম নেতা আমরা সেদিন লক্ষ্য করেছি ইতিহাসের বাতা থেকে যে উনিশশো সালে রাজ্যের বামফ্রন্ট সরকারকে হটাবার জন্য তৎসময়ের বিরোধীরা নানা কৌশল অবলম্বন করেছেন উপজাতিদের মধ্যে বিদ্বেষ তৈরি করেছেন বাঙালি বিরোধী বিদ্বেষ বাঙালিদের মধ্যে উপজাতি বিরোধী বিদ্বেষ তৈরি করে একটা ভয়াবহ পরিস্থিতি গোটা রাজ্যে তৈরি করেছিলেন উপজাতি অনুপজাতিদের মধ্যে একটা অবিশ্বাসের বাতাবরণ তৈরি হয় এবং তাতে গিয়ে মানুষে মানুষে হানাহানির তৈরি হয়েছিল এরকম একটা অবস্থায় বামপন্থী হিসেবে বামপন্থী বিধায়ক সরোপুরি ডিএফ কমিটির কমরেড গৌতম প্রসাদ দত্ত গোটা রাজ্যের বামপন্থীদের মতন করে প্রতিটা এলাকায় শান্তি সম্প্রীতি রক্ষা মানুষের সম্পর্ক এবং সম্প্রীতি যেন অক্ষুন্ন থাকে তা অটুট রাখার জন্য একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব নিয়ে রাস্তায় মাঠে নেমেছিলেন এরকম একটা সভা করে যখন ফিরছিলেন কমরেড গৌতম প্রসাদ দত্ত উনিশশো আশি সালের আঠারোই সেপ্টেম্বর সন্ধ্যায় তাকে মিটিং সেরে আসার পথে সম্প্রীতির মিটিং সেরে আসার পথে বিশাল করে প্রায় বাজারের সন্নিকটে তাকে খুন করা হয়েছে সেদিনও খুন করা হয়েছিল রাজনৈতিক মদতে মানুষের মানুষের বিভেদ তৈরি করে কিভাবে বামফ্রন্ট সরকারকে হটানো যায় সেই পরিকল্পনা করে তার প্রায় পঁয়তাল্লিশ বছর আজও আমরা দেখেছি যে আমাদের রাজ্যের যারা শাসক আছেন বিজেপির নেতৃত্বে তারাও মানুষের মানুষের বিভেদ তৈরি করে কিভাবে ক্ষমতায় টিকে থাকা যায় সেই লক্ষ্যে নানাভাবে কখনো আইপিএফ টি কখনো আইএনপিটি কখনো তীব্র হাতিয়ার করে আমাদের রাজ্যেও বিজেপি আজকের দিনে দাঁড়িয়ে জাতি উপজাতি মানুষের মৈত্রীকে সম্প্রীতি বন্ধনকে নানাভাবে বিভেদ তৈরি করে একটা অবিশ্বাসের বাতাবরণ তৈরি করে মানুষে মানুষের ঐক্য তৈরি করার চেষ্টা করছেন ফলে যে লড়াই উনিশশো সালে করতে গিয়ে শহীদ হয়েছিলেন কমরেড গৌতম প্রসাদ দত্ত তার মৃত্যুর তার শহীদের পঁয়তাল্লিশ বছর পরও আজকের দিনে এই লড়াইটা আরও আমাদের তীব্র করতে হবে গোটা রাজ্যের ছাত্র যুবদের বামপন্থীদের ডিওয়াইএফকে যে আজকেও এই উপজাতি অনুপজাতি মানুষের মধ্যে বিভেদ তৈরি করার জন্য আজকের শাসক গোষ্ঠী অত্যন্ত সক্রিয় তারা মানুষে মানুষে বিভেদ তৈরি করে ক্ষমতায় টিকে থাকতে চায় এই মানুষরা মানুষের বিভেদ রক্ষার গুরু দায়িত্ব যা অতীতের ঐতিহ্য হিসেবে বামপন্থীরা ডিওএফ যা দায়িত্ব পালন করেছেন আজকের দিন দায়িত্ব পালন করে আরো বেশি বড় দায়িত্ব আমাদের সামনে আমরা গোটা রাজ্যের যুবনন্দ কর্মীদের কাছে আমরা আহ্বান করব রাজ্য সেন্টার থেকে যে এই লড়াইয়ে আমাদের গুরুত্ব দিতে হবে দায়িত্ব নিতে হবে মানুষের সম্প্রীতির বন্ধনকে অটুট রক্ষার লড়াই এই লড়াইকে আরও তেজি করতে হবে এবং এই শপথ আমরা গৌতম দত্তের সৈধান দিবসে দাঁড়িয়ে আমরা নিচ্ছি এবং এই কথা বলে কমরেড গৌতম দত্তের প্রতি আবারও আমাদের শ্রদ্ধা নিবেদন করে লাল সালাম জানিয়ে আমার কথা বলা আমরা এখানে শেষ করছি মশলা হাতে নয় চামচে তুলুন লং তরাই গুঁড়ো মশলার প্রতিটি আড়াইশো গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি লং তরাই গুঁড়ো মশলা রান্নায় তোমাকে চাই